আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ডিজিটাল মাল্টিমিটারের দ্বারা রেজিস্টার নির্ণয়। এখানে আমরা বিভিন্ন প্রকারের রেজিস্টার রেখেছি, অনেক প্রকারের, অনেক ওহমের বিভিন্ন প্রকারের রেজিস্টার আছে। আমরা এই রেজিস্টারগুলো এখন পরিমাপ করব। আমরা দেখি এক একটি করে পরিমাপ করি। যে কোনো একটা থেকে একটা রেজিস্টার নিই, মাল্টিমিটারটা অন করি। আমরা প্রথম 2000 ওহমে রাখবো, যেহেতু আমাদের ডিজিটাল multimeter. আচ্ছা, দেখি পরিমাপ করি। এখানে আমাদের দেখাচ্ছে হলো 96 দেখাচ্ছে, 96। এটা 96-এর একটি ওহম রেজিস্টার। আচ্ছা, আমরা আরও কিছু রেজিস্টার করব, চেক করব। এটা 545 ওহম দেখাচ্ছে, এটা 545 ওহমের একটা রেজিস্টার। এরকম বিভিন্ন আরও রেজিস্টার আছে, আমরা এগুলো দেখব। এটা একটা এটা একটি অনকেও ধরা যায়, এটা যেহেতু 973, এটা অনকে ধরে এটা কাজ করা যাবে যে কোনো সার্কিটে। আচ্ছা, আমরা আরও কিছু রেজিস্টার দেখি চেক করে। এটা কোনো রিডিং উঠতেছে না, কারণ এটার ওহম আরও বেশি। এটা আমরা কেতে সেট করে দেখব। 200 আমরা 20 কেতে দিছি, 20 কেতে দিয়ে আমরা এই মিটারটাকে দেখতে পারি। হ্যাঁ, এটা একটা 9 কে ধরা যায়, 9 কের একটা রেজিস্টার। 10 কেতেও ব্যবহার করা যাবে, 10 কে সার্কিটে যে কোনো জায়গায়। আচ্ছা, আমরা এখানে আরও করতে পারবো এই মিটারটার দ্বারা, যেহেতু এখানে 200 কে তুলে আমরা, বা 200 কে মানে 200 কে নিচে যত রেজিস্টার আছে বা 200 কে ভিতরে এক কথা, এগুলো আমরা নির্ণয় করতে পারবো। এখানে আরও আছে, এই যে আমি কেবল 20 কেতেই করছি, এরকম আরও রেজিস্টার এর দ্বারা নির্ণয় করা যাবে।